Hi, how are you everybody? Welcome back to my channel again. আজকে Sunday, so I have a plan of cooking for my husband. So আমি আজকে কষা মাংস বানাবো, মটন বানাবো ফর my husband. খুব সিম্পল ওয়েতে বানাবো, খুব simple. To my all the lovely wives are there, you can also try it and make your husband proud of you. So let's go.
So let's start. আমি এখানে অলরেডি আগে থেকে সব কেটে ফেলেছি, পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম, এর থেকে বেশি আর কিছু দরকার নেই। আদা রসুন পেস্ট আমি অলরেডি মিক্সির মধ্যে বেটে নিয়েছি, তোমরা তোমাদের মতো থেতো করে দিতে চাইলে দিতে পারো। এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, সবই আমি 2 চামচ করে করেছি। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা, এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করেছি, আর জিরা গুঁড়ো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আমাদের মতো করে আলু নিয়েছি, আর একটা ক্যাপসিকাম নিয়েছি। তোমরা তোমাদের মাটনের কোয়ান্টিটি অনুযায়ী নিতে পারো। আমি এখানে আরেকটু টক দই নিয়ে নিয়েছি। বেসিক্যালি আমার রান্না করার আগে সমস্ত কিছু হাতের সামনে সুন্দরভাবে কেটে বেটে রাখার খুব ভালো অভ্যাস আছে, এটা তোমরাও করতে পারো। এতে রান্না করাটা খুব ইজি হয়ে যায়, বেসিক্যালি সবই হাতের কাছে পাওয়া যায় এবং ফটাফট কাজ হয়ে যায়। আর এখানে মশলার মধ্যে আমি একটা পেঁপে, আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। পেঁপেটা দেওয়াটা ইম্পর্টেন্ট মটনে, যাতে এটা কিনা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মটনটা। তো এই জন্য আমি এখানে এই পেস্টটা করে রেখেছি। এখন আমি আলুটা ভেজে নেব, তার জন্য সর্ষের তেল দেব। তেলটা গরম হলে আলুটাকে ছেড়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আলুগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। এইবার আলুটা হালকা একটুখানি লাল হয়ে আসলে এর মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দেবো। আমার কুকিং করতে বেশ ভালোই লাগে। আমি অনলি সানডে করেই কুকিংটা করি, কারণ সারা সপ্তাহ অফিসের জন্য সেভাবে রান্না করা হয় না। আর চিকেন মাটন ছাড়া সেভাবে কিছু করতেও পারি না যদিও, তো বেশিরভাগটাই আমার শাশুড়ি মাই করে। কিন্তু সানডেটা আমার খুব ইচ্ছা করে যে আমি মাকে রেস্ট দিই, আর আমি নিজেও একটুখানি রান্না করি, because রান্না করতে করতে আমার মাইন্ডে মাল্টিপল থটস আসে। আমি কোথাও একটা পড়েছিলাম যে cooking is kind of a therapy or meditation. Cooking করার সময় ইদার আমি স্লো একটা মিউজিক শুনতে পছন্দ করি অর নাথিং, কেউ আমায় ডিস্টার্ব করুক সেটা আমার একদমই পছন্দ হয় না। তাই আমি কুক করার সময় একদম একা নিজের মতো করে অনেক রকম কিছু ভাবতে ভাবতে রান্না করি। অফকোর্স পজিটিভ থট ভাবি, কারণ আমি একটা জায়গায় পড়েছিলাম কুকিংয়ের মাধ্যমে আমরা পজিটিভ থটটাকে পাস করতে পারি যাদের জন্য আমরা রান্না করছি। তো অলওয়েজ কুক করার সময় পজিটিভ থিঙ্কিং রাখবে, কারণ সেটা তোমার থ্রুতে কুকিংয়ের মধ্যে যাচ্ছে।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এইবার এক এক করে আলুগুলোকে তুলে ফেলবো। এইবার কয়েকটা তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা নেব। আর আমি কিছু আগে থেকেই গোটা গোলমরিচ রেখেছিলাম, সেগুলো, এলাচ, দারচিনি আর লবঙ্গ এগুলো অ্যাড করে নেব। এবার কিছুক্ষণ বাদে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো ভাজার জন্য। খুব সিম্পল একটা রেসিপি, তোমরা সবাই ট্রাই করতে পারো। ইনফ্যাক্ট যারা বয়স্ক, যারা বেশি ঝাল মশলা পছন্দ করে না বাট মটন খেতে চায়, তাদের জন্য আমি রেকমেন্ড করব এই রেসিপিটা তাদেরকে করে খাওয়াও। খুব বেশি কিছু না, হালকা ফুলকার মধ্যে একটা ডিলিশিয়াস টেস্ট দেয় এই রেসিপিটা। এটা আমি নিজে ইনভেন্ট করেছি, কোনো ইউটিউব টিউটিউব দেখে নয়। আমার নিজের বাড়িতে দুরকম জিনিসই রান্না হয়, কষাও হয় আবার সিম্পলও হয়। আমার শ্বশুরমশাই যেমন সিম্পল পছন্দ করে, তো দুটো জিনিসই তুমি করতে পারো, যেটা তোমার প্রেফারেবল হবে তো সেই অনুযায়ী তুমি একবার এটা ট্রাই করে দেখতে পারো। এবার আমি একটুখানি নুন দেবো অ্যান্ড হালকা একটু মিষ্টি দেবো। এটা তোমরা স্কিপ করতে পারো যারা মিষ্টি খেতে পছন্দ করো না বা অতটাও মিষ্টিটা প্রেফার করো না, তারা একটুখানি মিষ্টি না দিতেও পারো। একটু হলুদ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজের রংটা লাল হয়। যত পেঁয়াজের রং লাল হবে, যত রান্না কষা করে করা হবে, তত কিন্তু রান্নার টেস্ট বেশি আসে। এবার কিছুক্ষণ ঢেকে দেবো লাল হওয়া অবধি পেঁয়াজটা। পেঁয়াজটা অলমোস্ট লাল হয়ে এসেছে। এবার এক এক করে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ততক্ষণ অবধি রান্না করতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। এখানে বলে রাখি, একটু পেশেন্স হতে হবে আমাদেরকে, কারণ এইটা হচ্ছে মেন পার্ট আমাদের কুকিংয়ে। মশলা যদি ভালোভাবে না তেল ছাড়ে তাহলে কিন্তু টেস্ট আসে না। তো এখানে আমাদেরকে একটু পেশেন্স হতে হবে অ্যান্ড ততক্ষণ অবধি ওয়েট করতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমি আরেকটু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি যাতে কালারটা আরেকটু সুন্দর আসে। এবার এটাকে আমি হাফ অ্যান আওয়ার মতো রাখবো অ্যান্ড ঢেকে দেবো। গ্যাসটাকেও লো ফ্লেম করে দেবো অ্যান্ড ততক্ষণ অবধি এটা কষবে যতক্ষণ না এটা থেকে তেল বেরোচ্ছে। অনেকদিন ধরেই কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না, অ্যাকচুয়ালি অফিসের কাজ থাকে অ্যান্ড একটু স্ট্রেসও যাচ্ছে কটা দিন ধরে। But Sunday is always a relaxing day.
আমার মতো আরও অনেক ক্রিয়েটাররা আছে যারা ট্রাই করছে এঙ্গেজ হওয়ার। I appreciate them. আমি জানি একটা ভিডিও বানাতে কতটা এফোর্ট দিতে হয় অ্যান্ড তারপরে কটা লোক সেই এফোর্টটার দাম দেয়। সো এখানে আমার অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই এখান থেকে তেল অলমোস্ট বেরোতে স্টার্ট করেছে, বাট এরপরেও আমি আরও কিছুক্ষণ এটা রাখবো যাতে এটা আরও একটু বেশি মজে যায়। আর একটু জল অ্যাড করব, কারণ মশলাগুলো এর মধ্যে ভালো করে মেশাতে হবে। অ্যান্ড তারপর আবার এটাকে লো ফ্লেম করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আমার মশলাটা অ্যাড করে নেবো এটাতে, যেটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করব। দেখো কত সুন্দর কালার এসেছে। এবার আমি মাটনটা এর মধ্যে অ্যাড করে দেবো, যে মাটনটা আমি আগে থেকে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম। এবার ধীরে ধীরে ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা লো ফ্লেমে রেখে ঢেকে দেবো। এটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না এটার জলটা একটু শুকিয়ে যাবে, যাতে টেস্টটা একটু ডিফারেন্ট আসে। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। তোমরা চাইলে এটার উপর দিয়ে হালকা একটু গরম মশলা অ্যাড করে নিতে পারো। আমি এখানে অ্যাড করে নিয়েছি। আমি আগেই বলেছিলাম এটা খুব সিম্পল রেসিপি, তো সিম্পল টাইমের মধ্যে কমপ্লিট।
সো তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবে, প্লিজ কমেন্ট করবে। And to all the wives যারা এটাকে ট্রাই করেছো, তাদের হাজব্যান্ডের রিয়াকশন আমাকে কমেন্টে বলবে কেমন হয়েছে, এটুকু তো জানতেই পারি। Bye, see you in the next video.